আমি একটু সংক্ষিপ্ত আকারে জাস্ট 1 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। আমরা যে টিম ওয়ার্কটা করেছি এখানে অন্যতম একটা পার্ট ছিল হচ্ছে আমাদের রানা 21তম বেসের। জাস্ট রানাকে একটা মিনিট কথা বলার জন্য রিকোয়েস্ট করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষের আয়োজিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন দক্ষিণ ফুলছড়ি Madinatul Ulum Mohammadia মাদ্রাসা প্রাক্তন ছাত্র পরিষদ কর্তৃক আজকের প্রাক্তন ছাত্র সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, যিনি এই প্রতিষ্ঠানের রূপকার, স্বপ্নদ্রষ্টা, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব। সভাপতিত্ব করছেন আমাদের সকলের প্রিয়, আমাদের মাথার মুকুট, জাতীয় বিবেক, আমাদের সম্মানিত সুপার মহোদয় জনাব হযরত মাওলানা আরিফুল্লাহ হাফিজাহুল্লাহ সহ আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী সামনে উপস্থিত আছেন সম্মানিত অনুজ অগ্রজ যারা আজকে আমরা একত্রিত হয়েছি, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই খুবই সংক্ষিপ্ত, আপনাদের সাথে অনেক কথা বলার ছিল, যদিও বা আমি আপনাদের অনেক অনেক জুনিয়র, তো কথা অনেক বলার ছিল, সময় স্বল্পতার কারণে কথা বলা হবে না, ইনশাআল্লাহ সামনে অনেক কথা হবে। তবে আমি আজকে কিছু কথা শেয়ার করতে চাই। সেটি হচ্ছে আমরা আজকে কয়েকটি কারণে এখানে এসেছি। ফার্স্ট অফ অল আমরা এখানে এসেছি আমাদের শিকড়কে মজবুত করার জন্য, অর্থাৎ অতীতকে ফিরে পাওয়ার জন্য আমরা এখানে এসেছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ভ্রাতৃত্ব রয়েছে, পরস্পরের সে ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা ভালো বন্ডিং আনার জন্য আমরা এখানে এসেছি। চতুর্থ, আমাদের যে কমিউনিকেশন আছে, আমরা অনেকেই পড়েছি এই প্রতিষ্ঠানে, অনেকেই পড়ছে, অনেকেই চলে গিয়েছে, অনেকেই আছে, তাদের সাথে আমাদের যে একটা কমিউনিকেশন সৃষ্টি হবে, সেই কমিউনিকেশন সৃষ্টির একটা মাধ্যম করার জন্য আমরা এখানে এসেছি। একদম শেষ যেটা, সেটা হচ্ছে মাদ্রাসা। আমরা এই মাদ্রাসা থেকে অনেক কিছু পেয়েছি, আমাদেরকে অনেক কিছু দিয়েছে এই প্রতিষ্ঠান। আমাদেরকে যারা পড়াতো ওনারা খুবই আন্তরিক, টাকা ছাড়াও আমাদেরকে পড়িয়েছে। অনেক ভাইয়েরাও বলেছে, আমি একজন উদাহরণ, তার আমার পাশে বসা আছেন আমাদের প্রিয় রহিম স্যার, উনি আমার জন্য অনেক কিছু করেছেন। আমি এই প্রতিষ্ঠান থাকাকালীন আমার জন্য অনেক কিছু করেছেন স্যার, যেটি আমি কোনোদিন ভোলার মতো না, আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না। স্যার আমার 2019 সালে একটি কাজ আমার জন্য করেছেন, যেটি আমাকে বাঁশখালী, পুরা বাঁশখালীতে পরিচিত এনে দিয়েছিল। অর্থাৎ স্যারের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমি 2019 সালে এই প্রতিষ্ঠান থেকে পুরা বাঁশখালীর শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত হয়েছিলাম, শুধুমাত্র স্যারের অক্লান্ত পরিশ্রমে। তো স্যার অনেকে আছেন আমাদের সাথে, অনেক ভালো বন্ডিং ছিল, তো সবকিছুকে উপেক্ষা করে আমরা চলে গিয়েছি, বাট আমরা এক যুগ পরে হলেও আজকে এখানে এসেছি। আমাদের অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই, শুধুমাত্র আমাদের যে ভ্রাতৃত্ব বন্ধন, কমিউনিকেশন, সেগুলো আমরা সেগুলোকে রক্ষা করার জন্য এসেছি। আমি আজকে শ্রদ্ধা করতে চাই আমাদের সকলের প্রিয়, ফেলার মতো এখানে কেউ ছিল না। হুজুর এভাবে আমাদের মাঝ থেকে চলে যাবে আমরা কোনোদিনও কল্পনা করে নেই, আমাদের মনেও ছিল না। আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় জনাব হযরত মাওলানা আব্দুল হামিদ হুজুরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে আমি কিছু কথা বলি, সময় খুবই সংক্ষিপ্ত, ওয়ার্নিং হয়তো আমাকে পিছনে দিয়ে ফেলছে, আমি একটু করে কথা বলি। আমাদের সবার মনে বেজে ওঠে, আহা, আমি যখন এই প্রতিষ্ঠানে ছিলাম, সেই বেলের ঘন্টা যখন বাজত, কোথায় ছিলাম সেখান থেকে ছুটে এসে আমরা বসে পড়তাম সেই কক্ষের মধ্যে যেখানে আমাদের নির্দিষ্ট ছিল। আহা, কোথায় আছে সেই সোনালী সময়গুলো, যে সময়তে আমাদের বন্ধুদের সাথে আমাদের যে খুনসুটিগুলো, হাজারো খুনসুটি আছে, হাজারো আমেজ আছে, যে আমেজগুলো আমরা চাইলেও এখন ফিরে পাই না, পাওয়ার সুযোগও নাই। তারপরও আমরা এই আজকের এই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করার একটি মাধ্যম হলো, কারণ হলো, সেটি হচ্ছে আমরা সেই সোনালী সময়গুলো আবার যাতে ফিরে পাই। আজকে যেরকম করে আমরা একত্রিত হয়েছি, সামনেও যাতে আমরা একত্রিত হতে পারি, সে মাধ্যমটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, হেল্প করবেন, মতামত দিবেন, পরামর্শ দিবেন। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, ভুলগুলো শুধরে দিবেন। আমরা কাজ করছি, কাজ করলে ভুল হয়তো হয়ে থাকবে, সেক্ষেত্রে আমাদের আজ এটা হচ্ছে প্রথম, সেক্ষেত্রে আমাদের অনেক ভুল হয়ে থাকতে পারে। তো আমাদের যে ভুলগুলো সেগুলো ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।